Hi, good morning. আজ সকাল সকাল কিশমিশের পাপা ঘুম থেকে উঠে গেছে, আর ও কি বলছে জানো? আজকে আমাদের কিশমিশ শাড়ি পরবে আবার। তো চলো এখন দেখি কিশমিশ কি করছে। এখানে আমরা কিশমিশকে জাগাচ্ছি, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব হলো কিশমিশের মর্নিং রুটিন, মানে প্রথমেই শেয়ার করব। এই যে দেখো, আমরা ওকে ঘুম থেকে এভাবেই ওঠাই।
দুট্টু বলে সকাল সকাল উঠে হাসি।
বাবা,
Good morning.
Good morning পাপা। কি মজা! হ্যাঁ, ওলে বাবা, এটা কি ভাইফোঁটা হাসি? ওলে বাবা,
বাইকে নিয়ে আস। গাইস, শুভ ভাইফোঁটা। Good morning, welcome back to our new blog. এই যে আমরা সবাই মিলে আজকে তাড়াতাড়ি উঠে গেছি। কিশমিশটা আজকে তো তাড়াতাড়ি উঠে যাবে বুঝতে পারিনি, এই যে আসছে দেখো না। তো আজকে যাবো হচ্ছে বাড়িতে। এই বছর বাড়িতেই করবো ভাইফোঁটা, কারণ কিশমিশটা একদমই ছোট, তার জন্য ওকে নিয়ে সামলে সবকিছু করাটা সম্ভব না, সেজন্য। তো ও যাবে ফোঁটা নিতে, ও দিদির বাড়ি যাবে, আর আমরা তো বাড়িতে যাবো, আর ও দিয়ে আসবে গিয়ে, একটু পরেই যাবো, তো তারা তার জন্য উঠে গেছি। আর দেখলাম যে ও উঠে গেছে আজকে। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি।
দিয়ে দে।
Good morning guys, good morning. আজকে ভাইফোঁটা, কি মজা কি মজা।
বাজে দশটা, যাচ্ছি মিষ্টি কিনতে।
তুমি কালকে আসবা, দিবু নিয়ে গেল এসে সব শেষ মা।
দুধের মিষ্টির রিকোয়ারমেন্ট ছিল, কিন্তু আমি আসলাম সকাল দশটায়, কিন্তু লোকে সাতটার থেকে মিষ্টি কেনা শুরু করছে, তাই জন্য দুধের মিষ্টি শেষ। তিনটা ছিল, তিনটাই নিলাম, বাদ বাকি অন্য মিষ্টি মিলাই নিলাম।
চলে আসছি বাড়িতে, এবার স্নান ধান করি। পূজা মনে হয় স্নান হয়ে হয়ে গেছে, তারপরে পূজাকে নামাই দিয়ে আমি যাবো ফোঁটা নিতে। নায়িকার এন্ট্রির জন্য এরকম করে ওয়েট করতে হয়।
চলে যাচ্ছি বাড়িতে, স্নান টান সবকিছু কমপ্লিট হয়ে গেছে। ও মিষ্টি নিয়েও চলে আসছে। আমি তোমাকে যে এইভাবে ঠিক মিষ্টিটা নিছো এইভাবে নেওয়ার সময় দোকান থেকে এরকম ভাবে।
হুম
ছোট্ট পরি, ছোট্ট পরি, ও ছোট্ট পরি, উঠো বাবা, উঠো উঠো, হ্যাঁ হুম হুম আছো, আদর করি তো, আদর করি। ওরে আমার মা, আমার ছোট্ট পরি। গুড মর্নিং মা, again good morning, again again good morning mamma.
না না, মুড ভালো নেই, মুড ভালো নেই।
আমার ছোট্ট পরি, আমার ছোট্ট পরি, আমার এই ছোট্ট পরি, আমার ছোট্ট পরি, ছোট্ট, ওলে বাবা তাহলে আমার পুপলুটা, আমার ছোট্ট পুপলু।
নতুন করে গুড মর্নিং হয়েছে বাবা। এ গুড মর্নিং, নতুন করে গুড মর্নিং। হ্যাঁ ঠিক, নতুন করে গুড মর্নিং ঘুম ভাঙার পর। আচ্ছা তুমি স্নান করো, তাড়াতাড়ি স্নান করো, যাবো তো ঘুরতে যাবো। স্নান করো, স্নান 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 করো। হ্যাঁ
সকাল সকাল আমাদের স্নান কমপ্লিট,
কেলে এটা কেলে
আমরা রেডি হয়ে গেছি, দুজনেই শাড়ি পরেছি আবার। তো যাচ্ছি এখন বাড়িতে, ভাইফোঁটা দিব। চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
রানীমা সাই, ও রানীমা, চলো
তো এই তো বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি। চলো চলো চলো। তো এই তো বেরিয়ে পড়লাম, যাচ্ছি। ও সেকেন্ড টাইম শাড়ি পরলো, প্রথমবার তো অষ্টমীর দিন পরেছিল, আর এটা হচ্ছে নতুন শাড়ি, কালী পূজা স্পেশাল বানানো হয়েছে কালী পূজার জন্য। আর এই যে গলারটা হচ্ছে ও মার থেকে দখল করছে, সারাক্ষণ ধরে টানে। তো যাই হোক আজকে পরে নিয়েছে ফাইনালি, আর এখন এই যে টানাটানি করছে। তো তাড়াতাড়ি যাই বাড়িতে, ফোঁটা হয়তো শুরু হয়ে গেছে নাকি বলতে পারবো না, কারণ একটার মধ্যে ছেড়ে যাবে, আবার ও আমাদের দিয়ে এসে ও যাবে ফোঁটা নিতে। তো ফটাফট চলো যাওয়া যাক। চলে যাচ্ছি ভাই ফোঁটা দিতে। আমি চলে আসছি, বন্ধ কর বন্ধ কর, ছেড়ে চলে চলে রোদ লাগছে। চলে যাচ্ছি আমরা। তো এই তো বাড়ি চলে আসছি, আর পুচকি হচ্ছে ঘুমাচ্ছে। তো এখন ভাইফোঁটা দিব, ভাই হচ্ছে স্নানে গেছে আর ও হচ্ছে এই যে যাচ্ছে। তো চলো তুমি রাত্রি যাও।
চলে আসছি আমি ভাইফোঁটা নিতে। এই যে দিদি বাড়িতে।
এই তুই ফটো তুলছিস, পাপার হাতটা এরকম হয়ে আছে।
পূজা পূজার জ্বালায় মানে শান্তি নাই, ভিডিও করে নিয়ে আসবা। এই ভিডিও করতে করতে সব জায়গায় আমার ফটো তুলছে, হাতটা ওইদিকে চলে গেছে।
তা আমাদেরও না ভিডিওতে, হ্যাঁ বলে দাদা দাঁড়িয়ে ছিল, হ্যাঁ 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 দাদা দাঁড়িয়ে ছিল।
এই যে আমি, ওই যে মানসদা, এই এই যে মানসদা, এই যে নতুন জামাই সাজার প্র্যাকটিস করছে বিকি, আর এই যে হচ্ছে দিদি। আমি ভিডিও করতে করতে এখন ফোটা নিতে নিতে ভিডিও করতে হচ্ছে।
আর আমার শালাটা ছিঁড়া প্যান্ট পরে আসছে, দেখ দেখ,
আর এই যে আমি সকালবেলা এই যে ছেঁড়া প্যান্ট পরে আসছি, বলে তুমি কেন ছেঁড়া প্যান্ট পরে আসো?
এই ছিঁড়া প্যান্ট পরে এসছে। আমার আমার খুব খারাপ লাগছে। পূজা তুমি এটা দেখবা।
খাওয়া দাওয়া চলুক, আবার দেখা হবে একবারে পরে।
চলো, এখানে আমাদের ভাইফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের প্রথম ভাইফোঁটাটা আমরা ঠাকুরকে দিয়েই শুরু করি, আমাদের গোপু আর গণেশ ঠাকুর। তো এখানে আমি আমার ভাইকে ভাইফোঁটা দিতে বসে গেছি, ভাইকে ভাইফোঁটা দিচ্ছি। আর আমাদের ভাইফোঁটা কিন্তু এদিকে শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আমার দিদি দিয়ে দিয়েছে।
প্রণাম করবি না?
একাশি একশো একাশি
ও দাঁড়া, পিয়ার গিফট নিয়ে এসেছি, দাঁড়া পিয়ার গিফট নিয়ে এসেছি।
কর কর, প্রণাম কর।
কি গাড়ি?
দাঁড়া মামি, অনেক বড় কিনা ভাই
কেটিএম থ্রি নাইনটি একশো
দিজকে।
একশো পঁচাশি।
এই বছর ভাই ফোটাতে আমার ভাই আমাকে বেনারসি শাড়ি দিচ্ছে।
ও
ওকে আমাকে ছাড়বে ভাবছো? ও আমাকে শাড়ি দিল, আমি ওকে দেবো না? ও আমাকে ছাড়তো না। এই যে এই করে এসে দিলাম। আর কত টাকা দিলাম দেখা, কত টাকা দিলাম দেখা।
কে দেখাবি না?
এটা লুকায় রাখবে।
Yes.
দিকে তো আমাদের ভাইফোঁটা দেওয়া চলছে, আর ওদিকে জয়ের ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর এরা হচ্ছে আমার সব ভাইয়েরা।
তো আমাদের ফোঁটা দেওয়া সবকিছু কমপ্লিট। মাঝখানে এমন হয়েছিল না, মেয়ে এত কাঁদছিল এত কাঁদছিল যে কি বলবো, এত লোকজন দেখে খুব কান্নাকাটি করছিল। তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো এখন চলো খেয়ে নিই, আমি এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি, খেয়ে নিই তারপরে আবার পরে আসবো। মেনুতে আছে হচ্ছে পোলাও, মাংস আর হচ্ছে মাছ আর পাঁপড় ভাজা, ডাল।
তাহলে ভাইফোঁটা খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আমার এদিকে ওইদিকে কি হচ্ছে আমি জানি না। বলো।
ভাইফোঁটার খাওয়া দাওয়া শুরু হচ্ছে। আমি অসুস্থ, নাহলে আরেকটু বেশি আনন্দ হতো।
না না, মানসদা একদম ফিট। মানসদা একটু ছোট্ট প্রবলেম আছে, কদিন পর ঠিক হয়ে যাবে। খেলা দেখতে বসছি, আর কোথাও যাইনি। খেলা টেলা ফার্স্ট হাফ কমপ্লিট করলাম, এবার যাবো হচ্ছে মাকে নিয়ে ঘুরতে।
তো এখানেও বাড়ি চলে এসছে, আর বাড়িতে এসে মাকে নিয়ে বেরিয়ে গেল। মাকে আজকে নিয়ে যাচ্ছে হলো কামাখ্যা মন্দিরটা দেখাতে। তো ওরা কামাখ্যা মন্দিরটা দেখুক, আর আমরা আমার ভাইয়ের জন্মদিনটা সেলিব্রেট করি। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকে আমার ভাইয়ের জন্মদিন। এখানে সবাই ওকে আশীর্বাদ করছে। প্রথমে মা বাবা করে নিল, তারপরে আমরা এক এক করে সবাই ওকে আশীর্বাদ করলাম। আর এখন কেক কাটিং হবে, এতটুকুই করেছে এই বছর, বেশি কিছু করা হয়নি।
Happy birthday to you, happy birthday to you,
এই এক হয়েছে আমার জন্মদিন আর আমার ভাইয়ের জন্মদিন পুজোর মধ্যেই পড়ে। আমারটা দুর্গা পুজোর মধ্যে, আমার ভাইয়েরটা কালী পুজোর মধ্যে। যাই হোক, ওখানে ওর কেক কাটিং হয়ে গেল। আর এখানে দেখো মা আরও চলে এসেছে হলো কামাখ্যা মন্দিরে। কামাখ্যা মন্দিরের পুরো ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো।
কামাখ্যা দর্শন হয়ে গেল।
আমাদের টিকিট সংগ্রহ করতে হয়, তাহলে দয়া করে
জীবনের প্রথম, তাও আবার একশো টাকা।
একটু বাদে আমার।
এই বছরের মতন মার আর ওর ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার মাকে বাড়িতে রেখে আমাকে নিতে আসবে। আর অলরেডি দেখো চলে এসছে আমাকে আমাদের বাড়িতে নিতে। আর আমি আর পুচকি এখানে খেলছি।
বাবা বাবা,
বাবা,
বাবা কই বাবা? হ্যাঁ, বাপরে বাপরে, ফাইনালি এতক্ষণ পর ও আসলো। আজকে আমি সেরকম ভাবে ভিডিও করতেই পারি নাই। ওই যে দেখো দেখো শুরু দেখছো, ভিডিও করতে পারিনি সারা দিন মেয়েকে নিয়ে।
ঝগড়া করে
বাবা এক কীর্তন চলছে আমার। এই যে বাবাকে দেখে এরকম করে যাচ্ছে। নাও নাও করে নাও, করে নাও। সারা দিন দুত্তু করছে, সারা দিন। দুষ্টু তুমি। এই তো এখনই আসলো ও জাস্ট। তো এখন এই কিছুক্ষণ বসবে, তারপরে বাড়ি চলে যাবো। বাড়িতে গিয়ে তারপরে একটু বেরোবো।
কি হয়েছে?
ও ওয়ার্ল্ড কাপ দেখতেছে বাপ বেটি দুজন মিলে।
প্রথম ওয়ার্ল্ড কাপ।
হ্যাঁ বাড়িতে, চলো যাওয়া যাক বাড়ি। এই তো বাবা বাড়ি যাচ্ছি এখন, এই যে ঘুমাচ্ছে। ও মেইনলি ঘুমের জন্যই খ্যান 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 করে। আজকে ঘুমটাও ঠিকঠাক মতো হচ্ছিল না।
তো ফাইনালি ভাইফোঁটা শেষ, আমরা বাড়ি চলে এসেছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আমার পেজ থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিও, পাশে থেকো। তাহলে চলো আজকের মতন টাটা।